অসুস্থ হয়ে যাচ্ছি। রানিং বছরে 2025 26 জানুয়ারি মাসের 26 তারিখ যখন আমরা আন্দোলন করতেছিলাম, তখন আমাদেরকে এরকম, তখন ছিল শীতের সময়, যখন আমরা হাজার হাজার শিক্ষক যখন আমরা আন্দোলন করে যমুনার দিকে রওনা হয়েছিলাম, শাহবাগ চত্বর আমাদের পুলিশ আটকে দিয়েছিলেন। ওখানে শুধু পুলিশ আটকিয়ে দিন, আমাদের প্রতি অতপ্রকৃতভাবে আমাদের পুলিশি নির্যাতন করছিল। আমরা শুধু স্মারকলিপি দেওয়ার জন্য যেতে চেয়েছিলাম যমুনার দিকে। ওখানে আমাদের পুলিশ লাঠিচার্জ করলো, টিয়ার শেল দিলো, কাঁদুনে গ্যাস দিলো, সানগ্রেড দিলো। ওখানে আমরা দুইটা দিন শীতের ভিতরে আমরা রাস্তায় বসেছিলাম। তারপর 28 তারিখে রাষ্ট্রপক্ষের এক সচিব এসে আমাদেরকে ঘোষণা দিলেন, পর্যায়ক্রমে সকল ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করা হবে। এই আজকে এই তাদের ঘোষণা, এই ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণাটা আজও পর্যন্ত বাস্তবায়ন করা হলো না কেন? সে বাস্তবায়নের জন্য আমরা আজকে আবারও রাজপথে নেমে এসেছি। অথচ আমাদের বাজেট পাশ করা যায় 728 কোটি টাকা। 728 কোটি টাকা বাজেট পাশ করা সত্ত্বেও আমাদের কেন আমাদেরকে এমপিও এবং আমরা তো আমাদের চাওয়াটা জাতীয়করণ, সে টাকাটাও আমাদেরকে বেতন হিসেবে দিচ্ছে না এবং ফাইলগুলো দস্তখত করছে না এবং তাদের প্রতিশ্রুতি রক্ষা করে আমাদের প্রজ্ঞাপন হাতে দিচ্ছে না। তাই আমরা আজকে 19তম দিন এই প্রেস ক্লাবের মাঠে, যেখানে কুকুর বিড়াল ঘুমায় রাত হলে, তাদের সাথে আমাদের দিন রাত চলতে হয়। খেয়ে না খেয়ে আমরা এখানে পড়ে আছি। আমরা একবেলা খেলে দুই বেলা খেতে পারি না, কারণ কি আমরা কোনো বেতন পাই না। 40 বছর এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বৈষম্যর শিকার, অথচ তাকাই দেখেন প্রাইমারি, ওখানে 26,000 প্রতিষ্ঠান একই রাতে জাতীয়করণ করা হয়েছে। আবার দেখেন তেলা মাথায় তেল কিভাবে দেয়, এরা আবার গানের টিচারও নিয়োগ দিতে আছে, অথচ আমরা একই কারিকুলামে একই পাঠদান করে আসতেছি। সরকার থেকে বই দেয়, কিন্তু তাদের থেকে আমাদের আরো তিনটা বই বেশি পড়াতে হয়, বুঝছেন? আমরা আরবি লাইনে, আমরা মাদ্রাসার। তো বিগত সরকারগুলো যে তালবাহানা করে আসছিল, এখন মধ্যবর্তী অন্তর্বর্তী সরকার, যে বৈষম্য বিরোধী সরকার, আমাদের আস্থা এখনো তার উপর আছে, বিশ্বাস এখনো আছে। হয়তো কোনো মাঝপথে কোনো এক ব্যক্তি এই ফাইলটা নিয়ে এইসব তামাশা করতে আছেন, কিন্তু তারা আমাদেরকে মনে হয় চাচ্ছে না ইসলামী, মানে ইসলামী যে ধর্ম, ইসলামিক যে পড়াশোনা, ইসলামিক যে লাইনটা, এরা তার চাচ্ছে না। এরা নাস্তিক দুনিয়া এই বাংলাদেশ করতে চাইছিল, কিন্তু সেটা তো হবে না। এই বাংলাদেশ 95% ইসলামিক কান্ট্রির দেশ, এটাকে আমরা কখনো নাস্তিক করতে দেবো না। আর রইল কথা 728 কোটি টাকা, এটা আপনারা চিন্তা করছেন, আপনারা নিজেদের ভিতর ভাগ বাটোয়ারা করে খাবেন, সেই তাল বাহানায় আছেন।
কোটি বরাদ্দ করা আছে, কিন্তু এটা তো সরকারের কোষাগারে, কিন্তু সেটা কেন দিচ্ছেন আমাদেরকে? আমাদেরকে 1519টা অনুদানভুক্ত প্রতিষ্ঠান আর 10,000-এর উপরে অনুদানবিহীন প্রতিষ্ঠান। তো অনুদান তারা মিনিস্ট্রি অডিট করেছেন, আর কি করবে? অডিট করার পর 1089টা প্রতিষ্ঠান তারা কাগজপত্রে পেয়েছে। কিছু প্রতিষ্ঠান আছে কাগজপত্র একটু ইয়ে আছে, তারা ওটা মানে করে দেবে। যেই প্রতিষ্ঠানগুলো 40 বছর কোনো বেতন পাচ্ছে না, সেই প্রতিষ্ঠান অন্য কোনো প্রতিষ্ঠান অস্তিত্বও থাকতে না। আমরা শিক্ষক জাতি, আমরা মানুষ গড়ার কারিগর, জাতি গড়ার কারিগর, উন্নত রাষ্ট্র গড়ার কারিগর। এবং এমন সকল দপ্তরে যত অফিসার লেভেল অফিসাররা বসে আছেন, ওই চেয়ারগুলো দিয়েছেন আমাদের মতো শিক্ষকরাই। কিন্তু তারা বেমালুম ভুলে গেছে আমাদের, আমরা যে শিক্ষক আছে তাদেরকে। উন্নত কান্ট্রির দিকে দেখান, সবচেয়ে সম্মানের জায়গা হচ্ছে শিক্ষক। আর বাংলাদেশে দেখেন, এদের শিক্ষকের কোনো মর্যাদা নাই, তাই বাংলাদেশ এত অনুন্নত। আর আমরা শিক্ষক, আমরা তো আন্দোলন করতে আসছি আমাদের মৌলিক চাহিদা আদায় করার জন্য, আমাদের প্রাপ্যটুকু আদায় করার জন্য। আমরা বঞ্চিত। কিন্তু আমরা যখন এই